আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও করতেছি। তো ভিডিওটা প্রধানত বিটগেটের একটা অফার সম্পর্কে, যেটা প্রতিনিয়তই আসে, Bitget CandyBomb নামের। সো এখানে প্রতিনিয়ত যে ইভেন্টগুলো আসে এক একটা এক এক রকম রিওয়ার্ড পুল নিয়ে আসে। সো যেগুলাতে বেশি রিওয়ার্ড পুল থাকে ওইগুলাতে ভালো পরিমাণে প্রফিট করা যায়। তো সেগুলো আমি গ্রুপে শেয়ার করে দিই, সেগুলো থেকে আপনারা প্রফিটগুলো গেইন করতে পারবেন। আমি বিটগেটে ঢুকে আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের অবশ্যই করণীয় থাকবে যে একটা Bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমি গ্রুপে Bitget অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, করে আমাকে বলবেন। দেন CandyBomb বা যে কোনো জায়গায় কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে দেখাই দেবো। তো আমি বিটগেটের ভিতরে চলে যাচ্ছি। এই যে দেখেন আমার Bitget account. First of all আপনার কিন্তু এরকম ভেরিফাইড একটা Bitget অ্যাকাউন্ট থাকতে হবে, এরকম ভেরিফাইড একটা Bitget অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি যে লিঙ্ক দিয়ে দেবো লিঙ্কের মাধ্যমে Bitget অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তারপর খুঁজবেন হলো CandyBomb অপশন আমার এখানেই আছে। সো আপনারা এখানে না পেলে এখানে মোড়ে ক্লিক করে দিয়ে এখানে যাবেন, তারপরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে দেখবেন যে এখানে দেওয়া আছে CandyBomb। তো ক্যান্ডি বম্বে ক্লিক করে দেবেন। ক্যান্ডি বম্বে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অনগোয়িং আছে 9টা অফার। এখান থেকে 9টা অফারের ভিতরে এখানে 66,000 প্রাইস পুল, এখানে 66,000 প্রাইস পুল, এখানে 22,000 প্রাইস পুল, এখানে 89,000। তো যেখানে যেটাতে বেশি বেশি প্রাইস পুল আছে সেগুলোতে আপনারা জয়েন করতে পারেন। এই দেখেন এটাতে CUDIS, এটাতে কিন্তু এখানে 96,000 নিচেরটায় ভালো একটা প্রাইস পুল আছে। তারপর স্কেটে আছে ভালো একটা প্রাইস পুল 1,43,000। সো যেগুলোতে প্রাইস পুল বেশি আছে ওইগুলোতে ভালো পরিমাণে ইনভেস্ট করে রাখতে পারেন। সো আমি এই চুদিস নামের এটাই আজকে ইন হয়ে যাবে মেবি, আজকে না তো 22 আওয়ার্স 19 আওয়ার্স পরে, আর এটা 20 আওয়ার্স পরে ইন হয়ে যাবে। সো আমি এটাতে জয়েন করে দেখাচ্ছি। আর আরেকটা জিনিস দেখেন, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে লেখা থাকবে কোনটা নিউ ইউজারদের জন্য আর কোনটা ওল্ড ইউজার। এই দেখেন এখানে এটা শুধু নিউ ইউজার অনলি। সো আমি আমার Bitget অ্যাকাউন্টটা আজকে নতুন ক্রিয়েট করছি, এটাতে নিউ ইউজার মানে আমিও নিউ ইউজার, আমি এটাতে জয়েন হতে পারবো। জয়েনে ক্লিক করে দিলাম, এই দেখেন আমি জয়েন হয়ে গেছি, রেজিস্টার্ড হয়ে গেছে। এখন ট্রেড করতে হবে, এখানে কিন্তু ক্রাইটেরিয়া দেওয়া আছে, এখানে ট্রেড ভলিউম করতে হবে 500 USDT। 500 USDT complete করলে আমি এখানে একটা ক্যান্ডি পাবো, একটা ক্যান্ডি পাবো। তারপরে $1000 পাবো।
ট্রেডিং ভলিউম করলে আরও দুইটা ক্যান্ডি পাবো। সো আমি প্রথমত 500 USDT trading volume করব কীভাবে, এখানে এই যে দেখেন নিচে ট্রেড অপশন আছে, এখানে ট্রেডে ক্লিক করে দিলে ট্রেড ক্লিক করে দিলে এখানে স্পটে ট্রেডে নিয়ে যাবে। সো আমার স্পটে ব্যালেন্স আছে $29 দিয়ে, $29 আমার কাছে আছে। তো $29 দিয়ে যদি আমি $500 ট্রেডিং ভলিউম করতে চাই তাহলে আমার কয়বার বাই সেল করতে হবে, আমি সেই হিসাবটা আমি ক্যালকুলেটরে গিয়ে আপনাদেরকে দেখাই। তো আমার কাছে আছে $29। $29 দিয়ে যদি আমি নয় বার ট্রেডিং ভলিউম করি তাহলে কিন্তু $261 আমি বাই করতেছি, $261 বাই করতেছি, আর তার মানে আমি $261 কিন্তু আবার সেলও করতেছি, তার মানে $500-এর উপরে ট্রেডিং ভলিউম হয়ে যাচ্ছে। সো আমার 9 বার বাই সেল করলে আমার $500 ট্রেডিং ভলিউম হয়ে যাচ্ছে। সো এভাবে এটা স্পটে আপনাদের ব্যালেন্সটা থাকতে হবে। এখানে টেনে বাই ক্লিক করে দেবেন। ফার্স্ট অফ অল এখানে লিমিটের জায়গায় মার্কেটটা সিলেক্ট করে দেবেন, তাহলে তাড়াতাড়ি বাই সেল হবে আর কি। এই মার্কেট সিলেক্ট করে দিয়ে আমি বাই করতেছি। টোটালি আমার এখানে ট্রেড ভলিউম কমপ্লিট করতে আমার 9 বার বাই সেল করতে হয়েছে। 9 বার বাই সেল করার আমার হলো 70 সেন্টের মতো ফি লাগছে, 70 সেন্টের মতো আমার ফি লাগছে। তো এখন দেখেন এখানে কিন্তু আমার ক্যান্ডিটা অ্যালোকেশন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমার মাই অ্যালোকেশন ক্যান্ডিস এখানে অন, এখানে এই যে 52% কমপ্লিটেড কিন্তু হয়ে গেছে। তো এভাবেই Bitget CandyBomb participate করতে হয়। সো বিটগেটে ক্যান্ডি বোমে ভালো প্রফিট করা যায় আর কি। আমি দেখাচ্ছি কিছু রিওয়ার্ড। দেখেন এখানে এই ভাইয়েরা কিন্তু এখানে ক্যান্ডি ড্রপে এখানে জয়েন করছিল, ক্যান্ডি বোমে জয়েন করছিল। জয়েন করে দেখেন এই যে এখানে লা টোকেনের রিওয়ার্ড দিচ্ছে $10। এই দেখেন রিওয়ার্ড এখানে কিন্তু ওনারা পেয়ে গেছে। সো এভাবে ক্যান্ডি বোমে জয়েন করার পরে একটা ডেট থাকে, তো ডেটটা শেষ হয়ে যাওয়ার পরে এখানে 14 দিনের ভিতরে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করে দেয়, বাট অত সময় লাগে না, 14 দিন বলে ওরা, বাট 14 দিন লাগে না। তো এভাবেই জয়েন করে ট্রেড ভলিউম কমপ্লিট করতে হয়। সো আজকের ভিডিওটা এতটুকুনি। কোনো দরকার বা প্রয়োজন পড়লে আমার টেলিগ্রামে আমাকে মেসেজ করতে পারেন। আমার টেলিগ্রামে আপনারা মেসেজ করলে অবশ্যই সবসময় অনলাইনে পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।